নতুন এনডিএ সরকার কেন্দ্রে সরকার গড়লেও তার মেয়াদ বেশি দিন স্থায়ী হবে না। আর তাই NDA নয়, শেষ পর্যন্ত সরকার গড়বে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটই। শনিবার ৮ই জুন কালীঘাটে লোকসভা ভোটে দলের জয়ী ও পরাজিত প্রার্থীদের নিয়ে বৈঠকের পর এই মন্তব্যই করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এই তৃতীয় এনডিএ সরকার ১৫ দিনও না টিকতে পারে, সেই নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করছেন। তবে একই সঙ্গে তিনি এই কথাও বলছেন যে তিনি জ্যোতিষ নন, তাই জন্য তিনি কোনো নির্দিষ্ট দিনক্ষণ বেঁধে দিলেন না। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন যে ৫ বছর কিন্তু এই সরকার নাও টিকতে পারে, তার আগেই পড়ে যেতে পারে নরেন্দ্র মোদীর এই সরকার। আর বিরোধীদের ইন্ডিয়া জোটই শেষ পর্যন্ত সরকার গঠন করবে। তবে একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যে কটা দিন আছে নতুন সরকারকে নয়, দেশের মানুষের জন্য শুভকামনা রইল। শোনাবো আপনাদের কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
15 দিনও তো নাও হতে পারে। এটা আমি কিন্তু অ্যাস্ট্রোলজার নই, আমি একটা আন্দাজে মারলাম। যেমন বলেছিলাম পকার পাট, আর पहले देखो 200 होगा कि ना, ठीक ही तो बोला था। और जो भी हुआ और 200 का बाद वो सब झुमला है। ইন্ডিয়া আজকে স্টেপ করেনি বলে কাল করবে না। We are waiting and watching the situation. Country needs change. মোদিকে কেউ চায় না। এত বড় হারের পরেও মোদিবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া। আর এটা নয় শুধু ভয় দেখিয়ে চমকে ধমকে 2/3 মেজরিটি দেখিয়ে সকল 147 জনকে তাড়িয়ে দিয়ে যে কোনো বিল পাশ করে দেবে। আমরা মনে করি এনআরসি নিয়ে আলোচনা চাইবে আমাদের লোকেরা, এবং এনআরসি বাতিল করতে হবে। নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে। এনডিএ আর ইন্ডিয়ার মধ্যে তফাৎ কি জানেন? এনডিএতে যে টিমগুলো আছে সবার প্রতি আমার রেসপেক্ট আছে, বাট ওদের চাওয়াটাও বেশি আছে। কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না, আমরা শুধু মানুষের ভালো চাই, দেশের ভালো চাই। তাই মনে রাখবেন, we are dedicated and determined. সেই জন্য let us wait and watch. পারফরমেন্সে একদিনের জন্য গভর্নমেন্ট থাকলে NRC, CAA, uniform civil code, যেগুলো গায়ের জোরে পাশ করা হয়েছে, एनआरसी के खिलाफ में एनआरसी बिल कैंसिल करना पड़ेगा। क्या कैंसिल करना पड़ेगा?
একই সঙ্গে লোকসভা এবং রাজ্যসভায় তৃণমূলের দলনেতাও ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভায় তৃণমূলের দলনেতা হলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার ডেপুটি কাকলি ঘোষ দস্তিদার। লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে রাজ্যসভায় তৃণমূলের দলনেতা থাকলেন ডেরেক ওব্রায়েন, তার ডেপুটি সদস্য হলেন তৃণমূলে আসা সাগরিকা ঘোষ। রাজ্যসভায় তৃণমূলের মুখ্য সচেতক নাদিমুল হক, এবার নতুন দায়িত্ব দেওয়া হলো সাগরিকা ঘোষ এবং কাকলি ঘোষ দস্তিদারকে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন দলীয় সাংসদদের নির্দেশ দিয়ে যে আমরা শক্তিশালী, আর দুর্বল ভাববেন না। তৃণমূল কংগ্রেস তৃতীয় বৃহত্তম দল, লোকসভা আর রাজ্যসভা মিলিয়ে আমাদের ৪২ জন সাংসদ রয়েছে। বসে থাকার জন্য আমরা সংসদে যাচ্ছি না। সিএএ এনআরসি বাতিলের দাবিতে সোচ্চার হতে হবে। কি বলছেন তিনি শুনুন।
और हम लोग ये चाहते हैं मोदी हारा, अभी वही सोचना मत है, we are strong enough. All parties are strong, but I can tell you from the All India Trinamool Congress, we are the third largest party in the Indian Parliament. If you count Lok Sabha and Rajya Sabha, we are 42. And today, I am grateful they have announced me the chairman of the Parliamentary Party, Lok Sabha, Rajya Sabha both, and party nominated Sudip Bandyopadhyay as the leader of Lok Sabha, Chief Whip Kalyan Banerjee, and Deputy Leader Kakoli Ghosh Dastidar. हम panel of chairman, standing committee chairman बाद में करेंगे। और राज्यसभा में लीडर डेरेक हुआ है, डेप्यूटी लीडर सागरिका घोष हुआ है और चीफ व्हिप हुआ है नादिम। हमारा पहले काम है एक team Derek O'Brien, Sagarika Ghosh, Dola Sen and Nadim, these four immediately will meet the Haryana Kisan to convey our solidarity. And we are demanding the government to release their minimum price support, whatever they are fighting for, for that reason. Number two, price hike इतना ज्यादा बढ़ गया। Unemployment is increasing day by day.
शेयर कैसे इतना बढ़ गया? क्या है, एक दिन में एग्जिट पोल का नाम पे इतना रुपया का मार्केटिंग हो गया। कौन कौन इन्वॉल्व है? मेरे को तो शेयर बाजार के लिए पता नहीं है, हम समझते भी नहीं है, लेकिन हम पेपर में कुछ कुछ देखा और देख के ये तो मेरे को लगा कि दाल में तो कुछ जरूर काला है।
এই সরকার কিভাবে গুরুত্বপূর্ণ বিল পাশ করাবে সেই প্রশ্নও তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, দেশের জন্য এটা হিতকর নয়, গণতন্ত্রকে আরো দুর্বল করবে। নরেন্দ্র মোদী একক সংখ্যাগরিষ্ঠতা পাননি, তার কাছাকাছিও যাননি, কিভাবে বিল পাশ করাবেন? সংবিধান সংশোধনী কিভাবে করবেন? কারণ 2/3 সংখ্যা নেই। কি বলছেন তিনি শুনুন।
और हम लोग ये चाहते हैं मोदी हारा मीन्स उसको जो इंटेंशन 2/3 मेजोरिटी का था, उन्होंने सिंगल मेजोरिटी भी नहीं मिला, उसका आसपास में गया ही नहीं, तो कैसे बिल पास करेंगे? कॉन्स्टिट्यूशन अमेंडमेंट कैसे करेंगे विदाउट 2/3 मेजोरिटी? और बातों बातों पे जो भी मर्जी बिल कर लेना। जितना भी बिल किया है लास्ट टाइम, किसी को साथ डिस्कशन नहीं किया, चर्चा नहीं किया, जानबूझ के जस्ट पास।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।